হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। পরশুদিন ছিল মাদার্স ডে, আর সেই দিনই আমি মামুনির জন্য যেমনভাবে সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছিলাম, আমি আমার মায়ের জন্য সেইভাবেই অ্যারেঞ্জ করেছিলাম। আমি একা নয়, সাথে বোনও ছিল। ঘড়ির কাঁটাতে যখন পৌনে দশটা, তখন আমি সবকিছু অ্যারেঞ্জ করে ফেলেছি, কারণ এই সময়েই মা দোকান থেকে ফিরবে। আর মায়ের জন্য ঘড়ির দিকে তাকাচ্ছিলাম আর ওয়েট করে বসেছিলাম যে মা কখন আসবে আর মাকে আমি কখন সারপ্রাইজটা দেব। এদিকে আমার বোনকে দেখো, ও আর লোভ সামলাতে পারছে না, তাই খেতে শুরু করে দিয়েছে। মা এসে গেছে আর আমরা এখানে বসে আছি, মা কি বলে দেখি।
আসো।
বাহ, কি বিরিয়ানি সেন্ট বেরোচ্ছে।
Happy mother's day.
আর এদিকে মা কি করেছে দেখো,
জন্য
ওই জন্য তাড়াতাড়ি চলে
আমার বোন আর উত্তমের জন্য গিফট নিয়ে এসেছে, প্লেটে সাজিয়ে দেখিয়ে বলছে
ধন্যবাদ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই উঠু মাই।
এই নে, এটা তোদের।
এ আয় রে,
আরে
এখানে রেখে দে।
দাদা রাখো।
কি বাবা, বাবা।
হুম, দাঁড়া, ওইটা আগে বোনাই।
ও দাঁড়াও দাঁড়াও, তুই দে তুই দে।
আমার আর বোনের তরফ থেকে happy mother's day.
Thank you, thank you.
এই যে হলো, এটা হলো ছোট্ট সারপ্রাইজ, খুব একটা কিছু করতে পারিনি তো।
বাবা বাবা, দেখি একটু আমি পাই।
এই তো।
আসো।
ওইটাও দে, ওই লেখাটাও দে,
হুম, আর একটা লেখা আছে, মা দেখে দে এটা।
তাও আবার দে।
এই যাচ্ছি।
হুম, ওকে, এবার একটুখানি মিষ্টি খাও।
আচ্ছা, খাচ্ছি।
এই মিষ্টিটা আগে খেয়ে নিই, তারপরে একটুখানি
আমি একটু খাইয়ে দিই তোমাদের।
আমার ওইটা খাইও না প্লিজ, অন্য কিছু খাওয়াও।
খেয়েছি।
হুম।
এই দানাদারটা খাইয়ে দাও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর কেকটা তুমি পরে খাও না, টিফিনে নিয়ে যাও।
ততদিনে তোমরা খুব ভালো থেকো।